শোন শোন শোন, দেখ দেখ দেখ, ওই যে চন্দ্রাবলী গলে যে মালাটি, মনে হচ্ছে না ঠিক আমার সেই গাঁথা মালা। বাবা নিজের জিনিস সবাই ঠিক চিনতে পারে। আমরা কোনো জিনিস হারিয়ে যাক, পাঁচ বছর পরে সেই জিনিসটাকে দেখলে পরে আপনি ঠিক চিনে নেবেন যেটা আমার জিনিস ছিল। বিশাখা বলছে, না না, তোর কেন মালা হবে? আরে বিশাখা, তুই বল না, তুই বধুর গলে মালাটা পরে এসেছিলি তো? হ্যাঁ রে, আমার বধুর গলে মালা পরে এসেছিলাম। আচ্ছা বিশাখা, আমার বধূ সেই মালাটি চন্দ্রাবলী গলে পরিয়ে দেয়নি তো? হ্যাঁ রে বিশাখা, তাহলে তুইও এরকম করলি? না রে, আমি সত্যি কথা বলছি। আচ্ছা বিশাখা, তুই তো জানিস আমার ঘরে আছে শাশুড়ি, আমার ঘরে আছে ননদি। এবার আমি শাশুড়ি ননদি জ্বালায় আমার ঘরে হা কৃষ্ণ বলে কানতে পাই না, আমি কারো মেঘের দিকেও চাইতে পাই না, আমি নয়নে কাজল পরতে পাই না। তবু আমি কত কষ্ট আমার গোবিন্দর সাথে দেখা করতে আসি, তোরা তো সবই জানিস। এটা কি মনে হয় জানিস বিশাখা, কারো দোষ নয়, সবই আমার কর্মের দোষ। বিশাখা জানিস, আমার কর্ম ভালো না, ঘরে বাইরে পাড়ার লোকে দেয় গঞ্জনা।
আমার কর্ম ভালো না,
বাইরে পাড়ার লোকে দেয় গঞ্জনা। শাশুড়ি খুঁড়ে ধায় ননদি বিবাদী, শাশুড়ি খুঁড়ে ধায় ননদি বিবাদী, বুদিলে নয়ন মন কাঁদে এমন লাগে। আমার
আমার কর্ম ভালো না,
ঘরে বাইরে পাড়ার লোকে
বঞ্চনা
নিরবধি থাকি আমি, চাই
চাহিবে
লোকে
আমার দেয়
হ্যাঁ বিশাখা,
শুকনো কাঠে জল ঢেলে।
শোন বিশাখা, তোরা তো সবই জানিস, আমি তোদেরকেও বলেছি।
আহা
আমি যখন কৃষ্ণ বলে যখন কানতে পাই না তখন কি করি জানিস? আমি সেই উনানে শুকনো কাঠে জল ঢেলে তাকে ধোয়া করি।
আহ
সে ধোয়া করে আমি কি করি জানিস?
কৃষ্ণ
আমি কৃষ্ণ কৃষ্ণ
লম্বা করে
কৃষ্ণ বলে
আহ
কাঁদি রে ধোয়া ছলা করে। কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে কাঁদিরে ধোয়া
কৃষ্ণ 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 বলে কাঁদি রে ধোয়া, শুকনো কাঠে জল ঢেলে দিয়ে কাঁদি রে ধোয়া ছলা করে।
আমি শুকনো কাঠে জল ঢেলে দিয়ে কাঁদিরে ধোয়া
ননদিনী বিষের কাটা বিষ মুখে দেয় খোটা। ননদিনী বিষের কাটা বিষ মুখে দেয় খোটা। পরাণ ভরে কাঁদিতে পাই না, তাই তো কাঁদি ছলা করে। কৃষ্ণ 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 বলে কাঁদিলে ধোয়া ছলা করে।
আহ
তোরা তো সবই জানিস বিশাখা। হ্যাঁ রে বিশাখা, তুই সত্যি কথা বলতো, দিয়েছিস তো? হ্যাঁ রে দিয়েছি।
হ্যাঁ
এই বলে রাধাই আমার আমার মনে হচ্ছে না রে বিশাখা। শোন, তোর বধূ যদি মালা কাউকে দেয় তাহলে সেটা কি আমি দায়ী? সেটার জন্য কি আমি দায়ী? এই শুনে শ্রীমতী রাধারানী আমার কানতে কানতে কোথায় গেল?
শোনো শোনো, বিশাখা বলেছে, বিশাখা কহিছে গো শোনো বিনোদিনী, শ্যাম করে মালা দেবে তার দায়ী কি আমি?
কুঞ্জে। এ বল শুনে বিনোদিনী রায় কুপিত হইল,
আহা,
মান মঞ্চে রাধা রানী মান যে করিল।
এই কথা শুনিয়া ধনী কুপিতা হইলা, ফিরে গিয়ে রাই ধনী মান মঞ্চে বৈঠিলা। আজকে রাধা মানিনী হলো, এখন রাধা মানিনী হলো। আহা, মালাখানি চন্দ্র বলি রে দিল বলে আজকে রাধা মানিনী হলো। আহা, হরি বল হরি বল
এদিকে শ্রীমতী রাধাই আমার মান মঞ্চে বসে রইল। ওদিকে বিশাখা ছুটতে গেল কোথায়?
হরি বল হরি বল।
না গোবিন্দর কাছে। আচ্ছা হ্যাঁ গো গোবিন্দ, শোনো শোনো,
গোবিন্দ শোনো বলি, হ্যাঁ
পারিতে যদি কোন নিধি গলায় বেঁধেছিল না,
আমাদের রাধারানী বড় অনুরাগে ভরে নয়নে জলে বিনি সুতোয় মালা গেঁথেছিল। তুমি তো জানো না নারী জাতির কত জ্বালায় বলে প্রণয় কুসুমা কুসুমা বনে। ওগো শ্যাম সুন্দর শোনো, অনুরাগে গাথা গাথা মালা ধুয়ে নয়ন জলে গেঁথেছিল। ও গো শ্যাম অনুরাগ অনুরাগে অনুরাগে মালা তোমার পড়তে যদি গুণনিধি আহা গলায় বেঁধেছিল,
গলায় বেঁধেছিল যমুনাতে ফেলে দিতে নিষেধ করেছিল,
তবে যমুনাতে ফেলে দিতে কে নিষেধ করেছিল। যমুনায়
জলে দাওনে ফেলে
কেন যমুনায় ফেলে দিলে না হে?
জল ভেসে ভেসে চলে যেত যমুনার জলে দাওনে ফেলে।
ওগো ভেসে ভেসে চলে যেত যমুনায়, কেন দাউনি ফেলে?
ও বাঁকা শ্যাম, তুমি থাকো, আমি চললাম।